প্রায় 4.5 কোটি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মোট 51টি দেশ নিয়ে গঠিত এশিয়া মহাদেশ। এজন্যই এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং জনবহুল মহাদেশ। সমগ্র পৃথিবীর স্থলভাগের প্রায় 30% বেশি দখল করে আছে এটি। আর তাই বৃহত্তম মহাদেশের পাশাপাশি বিশ্বের বড় বড় দেশগুলির অধিকাংশই এই মহাদেশে অবস্থিত। এছাড়াও এশিয়া মহাদেশ জনবহুল হওয়ায় এর ধর্ম, বর্ণ, জাতি, ভাষা, সংস্কৃতি এবং প্রাকৃতিক বৈচিত্র্যতা চোখে পড়ার মতো। আজকের এই ভিডিওতে আমরা দেখব আয়তনে এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম 10টি দেশ। তো এই তালিকায় কোন কোন দেশ রয়েছে এবং বাংলাদেশ কত নম্বর অবস্থানে রয়েছে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই। এই তালিকার 10 নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক। তুরস্ক ইউরোপ এবং এশিয়ার মধ্যবর্তী একটি দেশ। তুরস্কের ভূখণ্ডটিকে সাধারণত দুটি অংশে ভাগ করা হয়। আনাতোলিয়া তুরস্কের মূল ভূখণ্ড, যা এশিয়া মহাদেশে অবস্থিত, এবং থ্রাস তুরস্কের ইউরোপীয় অংশ, যা কৃষ্ণ সাগরের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত। আয়তনে এটি এশিয়ার দশম বৃহত্তম দেশ। দেশটির আয়তন 7,83,562 বর্গ কিলোমিটার, যা এশিয়া মহাদেশের মোট আয়তনের মাত্র 1.7%। দেশটির বৃহত্তম ও জনবহুল শহর ইস্তাম্বুল, যা পূর্বে তুরস্কের রাজধানী ছিল। বর্তমানে তুরস্কের জনসংখ্যা প্রায় 8.5 কোটি। তবে মোট জনসংখ্যার 90% তুরস্কের এশিয়া অংশে বসবাস করে এবং বাকি 10% ইউরোপীয় অংশে বসবাস করে। এছাড়াও দেশটিতে প্রাচীন গ্রিক, রোমান এবং ইসলামিক সহ অন্যান্য সংস্কৃতির প্রভাব রয়েছে এবং এই দেশটি অটোমান সাম্রাজ্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই তালিকার 9 নম্বর অবস্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তান এশিয়ার দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত একটি দেশ, যা পূর্বে ভারতবর্ষের অংশ ছিল। এর পূর্ব দিকে ভারত, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান, উত্তর পূর্ব দিকে চীন এবং দক্ষিণে আরব সাগর অবস্থিত। এটি একটি মালভূমির দেশ, যার বেশিরভাগ অংশ পাহাড় এবং মালভূমি দ্বারা আচ্ছাদিত। 8,81,913 বর্গ কিলোমিটার আয়তন নিয়ে পাকিস্তান এশিয়ার নবম বৃহত্তম দেশ, যা এশিয়া মহাদেশের মোট আয়তনের 2%। দেশটির রাজধানী ইসলামাবাদ এবং এই দেশের সবচেয়ে বড় শহর হচ্ছে করাচি। এই দেশের জনসংখ্যা প্রায় 24 কোটি, যা এই দেশকে বিশ্বের পঞ্চম জনবহুল দেশ করে তুলেছে। এদেশের জনসংখ্যার বেশিরভাগ অংশ মুসলমান, তবে অল্প সংখ্যক হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের লোক রয়েছে। তবে উল্লেখ্য যে মুসলিম বিশ্বের দেশগুলির মধ্যে পাকিস্তান একমাত্র পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ। এই তালিকার 8 নম্বর অবস্থানে রয়েছে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, যার উত্তরে রাশিয়া এবং বাকি তিন দিক জুড়ে রয়েছে চীন। দেশটির আয়তন 15,64,116 বর্গ কিলোমিটার, যা এই দেশটিকে এশিয়ার অষ্টম বৃহত্তম দেশ করে তুলেছে। এই দেশটি এশিয়া মহাদেশের মোট আয়তনের 3.5%।
বিশাল আয়তনের এই দেশের জনসংখ্যা মাত্র 33 লাখ। এই দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর উলানবাটর, যেখানে মঙ্গোলিয়ার মোট জনসংখ্যার 38% লোক বসবাস করে। দেশটি প্রাকৃতিকভাবে সুন্দর এবং এই দেশের বেশিরভাগ অংশ পাহাড়, মরুভূমি এবং তৃণভূমি দ্বারা আবৃত। এছাড়াও মঙ্গোলিয়া একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, যেখানে চেঙ্গিস খান মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন, যা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। এই তালিকার 7 নম্বর অবস্থানে রয়েছে ইরান। ইরান পশ্চিম এশিয়ার একটি দেশ, যা ঐতিহাসিকভাবে পারস্য নামে পরিচিত। এই দেশটির উত্তরে রয়েছে তুরস্ক এবং আজারবাইজান এবং এই দেশের পূর্বে আফগানিস্তান এবং পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর এবং পশ্চিমে রয়েছে ইরাক। এটি এশিয়ার সপ্তম বৃহত্তম দেশ, যা আয়তনে প্রায় 16,48,195 বর্গ কিলোমিটার। এই দেশটি এশিয়া মহাদেশের মোট আয়তনের 3.7%। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর তেহরান এবং এই দেশের জনসংখ্যা প্রায় 8 কোটি 75 লক্ষ। ইরান একটি সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক দেশ। এছাড়াও প্রাকৃতিকভাবে সুন্দর এই দেশটিতে রয়েছে উঁচু পর্বতমালা, বিস্তৃত মরুভূমি, বিস্তৃত উপকূলীয় অঞ্চল এবং উর্বর সমভূমি। এই তালিকার 6 নম্বর অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় 5000 দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র, যা আয়তনে এশিয়ার ষষ্ঠ বৃহত্তম দেশ। দেশটির আয়তন প্রায় 19,04,559 বর্গ কিলোমিটার, যা এশিয়া মহাদেশের মোট আয়তনের 4.4%। আয়তনের পাশাপাশি প্রায় 26 কোটি জনসংখ্যা নিয়ে এটি পৃথিবীর চতুর্থ জনবহুল দেশ। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর জাকার্তা, যেখানে প্রায় 1 কোটি মানুষ বসবাস করে। এছাড়াও জনসংখ্যার বিচারে ইন্দোনেশিয়া হল পৃথিবীর বৃহত্তম মুসলিম জনবহুল দেশ। তবে ইন্দোনেশিয়ার সংস্কৃতি ভারতীয়, চীনা এবং ইসলামিক সংস্কৃতি দ্বারা প্রভাবিত। এই তালিকার 5 নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি দেশ, যা আরব উপদ্বীপের বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এদেশের উত্তরে রয়েছে জর্দান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, দক্ষিণে ওমান ও ইয়েমেন, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত। দেশটির বেশিরভাগ অঞ্চলই মরুভূমি, তবে কিছু পর্বত এবং উপকূলীয় সমভূমি রয়েছে। শুষ্ক জলবায়ুর কারণে 21,49,690 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট বিশাল এই দেশের জনসংখ্যা মাত্র 3 কোটি, যার অধিকাংশই দেশটির রাজধানী রিয়াদ শহরে থাকে। তবে আয়তনে সৌদি আরব এশিয়ার পঞ্চম বৃহত্তম দেশ। এই দেশটি এশিয়া মহাদেশের মোট আয়তনের 4.8%। এছাড়াও এখানে ইসলামের পবিত্রতম শহর মক্কা ও মদিনা সহ অনেক ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান রয়েছে।
এই তালিকার ৪ নম্বর অবস্থানে রয়েছে কাজাখস্তান। কাজাখস্তান হল মধ্য এশিয়ার একটি স্থলবিশিষ্ট রাষ্ট্র, যা আয়তনে এশিয়ার চতুর্থ বৃহত্তম এবং বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ। এর উত্তরে রয়েছে রাশিয়া, পূর্বে রয়েছে চীন। দেশটির আয়তন প্রায় ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটার, যা এশিয়া মহাদেশের মোট আয়তনের ৫.৮%। কাজাখস্তানের রাজধানী ও বৃহত্তম শহর হল আস্তানা এবং এই দেশের জনসংখ্যা মাত্র ২ কোটি। বিশাল আয়তনের এই দেশের জনসংখ্যা এত কম হওয়ার প্রধান কারণ এই দেশের জলবায়ু। এই দেশে গাছপালা কম থাকায় সাধারণত আবহাওয়া শীতল ও শুকনো, তবে পুরোপুরি মরুভূমির মতো নয়। এছাড়াও এটি এশিয়ার দরিদ্রতম দেশগুলির মধ্যে একটি। এই তালিকার ৩ নম্বর অবস্থানে রয়েছে ভারত। ভারত দক্ষিণ এশিয়ার একটি দেশ, যা আয়তনের বিচারে এশিয়ার তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র, যা এশিয়ার মোট আয়তনের প্রায় ৭.৪% দখল করে নিয়েছে। দেশটির উত্তরে পাকিস্তান, চীন, নেপাল ও ভুটান, পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার, দক্ষিণে শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগর অবস্থিত। দেশটির রাজধানীর নাম নয়াদিল্লি। তবে ভারতের সবচেয়ে বড় শহরের নাম হলো মুম্বাই। গত শতাব্দীতে কাশ্মীর ইস্যু নিয়ে ভারতের সীমানা কয়েকবার পরিবর্তন হলেও ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই দেশের জনসংখ্যা প্রায় ১৪২ কোটি, যা দেশটিকে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তালিকায় স্থান দিয়েছে। এই জনসংখ্যার প্রায় ৭০% গ্রাম অঞ্চলে বসবাস করে এবং দেশটিতে নারীদের তুলনায় পুরুষের সংখ্যা কিছুটা বেশি। তবে দেশটি তার বিশাল জনবল এবং প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে গড়ে উঠছে। এই তালিকার ২ নম্বর অবস্থানে রয়েছে চীন। চীন পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র, যা আয়তনের বিচারে বিশ্বের চতুর্থ বৃহত্তম এবং এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম দেশ। বিশাল এই দেশের বর্ডার ১৪টি দেশের সাথে সংযুক্ত। এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম এই দেশটির আয়তন ৯৫,৯৬,৯৬১ বর্গ কিলোমিটার, যা এশিয়া মহাদেশের মোট আয়তনের ২১.৫% এবং ভারতের আয়তনের প্রায় ৩ গুণ। চীনের রাজধানীর নাম বেইজিং এবং এই দেশের জনসংখ্যা প্রায় ১৪১ কোটি। দেশটি এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করে পৃথিবীর অন্যতম পরাশক্তিতে পরিণত হচ্ছে। তাই দেশটি আয়তন ও জনসংখ্যার পাশাপাশি অর্থনীতির দিক থেকেও অনেক শক্তিশালী। এই তালিকার প্রথম অবস্থানে রয়েছে রাশিয়া। আয়তনে রাশিয়া এশিয়া মহাদেশের সবচেয়ে বড় এবং বিশ্বের সবচেয়ে বৃহৎ দেশ, যার পূর্বে নাম ছিল সোভিয়েত ইউনিয়ন। উত্তর এশিয়া এবং পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। চীনের মতো রাশিয়ার বর্ডারও ১৪টি দেশের সাথে সংযুক্ত। প্রায় ১,৭০,৯৮,২৪২ বর্গ কিলোমিটার এলাকা বিশিষ্ট রাশিয়া এশিয়া মহাদেশের মোট আয়তনের ২৯.৩%।
আয়তনে ইউরোপ মহাদেশের সবচেয়ে বৃহত্তম দেশ রাশিয়া। বিশাল আয়তনের এই দেশটির জনসংখ্যা মাত্র 14 কোটি, যার অধিকাংশই বসবাস করে দেশটির রাজধানী মস্কো শহরে। দেশটি খনিজ সম্পদে পরিপূর্ণ, তবে তার বেশিরভাগই এখনো উত্তোলনযোগ্য নয়। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশেষে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে 5 ওয়াক্ত নামাজ আদায় করার, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।